দেখুন বন্ধুরা, কাঁচা আমের জেলিটিনটা কতটা পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে আপনারা রেখে দিতে পারেন, একটু কোনো নষ্ট হবে না।
নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলিটিন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা পুরাতন বন্ধুরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, এই আমের জেলিটিন তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেব।
বন্ধুরা, এখানে আমি তিনটা মাঝারি সাইজের আম নিয়েছি। এই আম দিয়ে বানাবো আমের হলো জেলিটিন। আর এই জেলিটিন খেতে ভীষণ ভালো লাগে কাঁচা আমের। আর এখানে নিয়েছি গ্রিন ফুড কালার, হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো বিট লবণ। এক বাটি নিয়েছি এখানে চিনি।
প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব।
উনুনটা ধরানো হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। তিনটে আম ভালো করে ধুয়ে নিয়েছি, সেই জলের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিয়েছি, আমগুলো সেদ্ধ হয়ে গেছে আর আমের গাগুলো ফেটে গেছে খুব সুন্দর। এরপর হাতা দিয়ে তুলে একটা ঠান্ডা জলের বাটিতে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এরপর ঠান্ডা হয়ে গেছে, আমের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নেব। খুব একটা বেশি ঠান্ডা হয়নি বন্ধুরা, একটু একটু গরম আছে। তাড়াহুড়ো করে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমের শাঁসগুলো হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নেব আঁটি থেকে। তারপর একটা ছাঁকনির মধ্যে আমের শাঁসগুলো ছেঁকে নেব। আমের মধ্যে যে আঁশগুলো থাকে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর আমগুলো এতটাই ঘন যে ছাঁকনি থেকে পড়ছে না, ছাঁকনির মধ্যে লেগে আছে। এরপর হাত দিয়ে ছাড়িয়ে নিলাম আমি। এরপর ওই কড়াইটা বসিয়ে দিলাম উনুনে, তার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটির বেশি চিনি। চিনি দিয়ে কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করে নেব। আর নাড়তে নাড়তেই কিন্তু জল কাটতে শুরু করে দিয়েছে। আর আঁচটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। হালকা আঁচে এটা তৈরি করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঘন হয়ে এসেছে। এর মধ্যে সামান্য একটু বিট লবণ আর খাওয়ার লবণ দিয়েছি। তারপরে সামান্য একটু দিয়ে দিলাম ফুড কালার, জাস্ট দেখার সুন্দর লাগার জন্য। এটা কিন্তু দিলে স্বাদ বাড়ে না বন্ধুরা, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে শুধু কালারটা ভালো আসার জন্য দিয়ে দিলাম। দিয়ে ঘন ঘন নাড়াচাড়া করে নিয়েছি। আর কাঁচা আমের জেলিটিনটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়ে গেছে। এরপর একটুখানি বাটির মধ্যে তুলে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও টাইট হবে। এটা আমি এখন নামিয়ে নিলাম।
বন্ধুরা, কাঁচা আমের জেলিটিনটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখানে একটা কাচের বয়াম নিয়েছি, এই বয়ামের মধ্যে রেখে দেব। আর এই বয়ামের মধ্যে রেখে দিলে কিন্তু সারা বছর সংরক্ষণ থাকবে আর একটু কোনো নষ্ট হবে না।
দেখুন বন্ধুরা, কাঁচা আমের জেলিটিনটা ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়েছে দেখুন। এটা আমি এখন কাচের বয়ামের মধ্যে রেখে দেব। কাঁচা আমের জেলিটিনটা কতটা পারফেক্ট হয়েছে বন্ধুরা, আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি কাচের বয়ামে ভরিয়ে নিচ্ছি, এটা সারা বছর সংরক্ষণের জন্য রেখে দেব, একটু কোনো নষ্ট হবে না। আপনারা চাইলে কিন্তু এটা ঝটপট তৈরি করে নিতে পারেন কাঁচা আম শেষ হওয়ার আগে। এরপর কাচের বয়ামটা উবুর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। উবুর করার পরেও কিন্তু পড়ছে না আমের জেলিটিনগুলো। এরপর এখানে আমি দুটো ব্রেড পাউরুটির পিস নিয়েছি, ওর মধ্যে ছুরি দিয়ে একটুখানি করে আমের জেলিটিনগুলো লাগিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু লাগিয়ে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এটা বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারেন কাঁচা আম শেষ হওয়ার আগে। আর ছোট বাচ্চাদের কিন্তু এভাবে দিতে পারেন সকালবেলা কিংবা সন্ধেবেলা ব্রেকফাস্ট হিসেবে, ওরা কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে বন্ধুরা। লাগিয়ে নিয়েছি, এরপর কিন্তু ছুরি দিয়ে কেটে নেব। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, ছোট বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে।
বন্ধুরা, আজকের কাঁচা আমের জেলিটিন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।